বাংলায় দেখছি আস্তে আস্তে বাংলা জঙ্গিদের আতুরঘর হয়ে উঠছে। এত জঙ্গি অনুপ্রবেশকারী, তারা এসেই তাদের পরিচয়পত্র নতুন তৈরি হয়ে যাচ্ছে। কি দেখছেন, কোন দিকে যাচ্ছে ব্যাপারটা?
জঙ্গি মিনস ইলিগাল ইমিগ্রেন্ট, যারা ইলিগালি ঢুকছেন। তো তো সেটা আমিও জানতে চাই অ্যাজ পার্লামেন্টারিয়ান। আমি Ministry of External Affairs, Parliament খোলার পরে আমি প্রশ্ন করলাম যে কাইন্ডলি এটা একটা অঙ্কটা দেন। আপনারা বলছেন অনেক অনেক লোক ঢুকছে, সে কত লোক ঢুকছে, কত বেরিয়েছে আগে থেকে, নিশ্চয়ই ফিগার্স থাকবেন বা বর্ডার সিকিউরিটি ফোর্সের কাছে থাকবেন, কারো কাছে তো থাকবে। তো আনফর্চুনেটলি যে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, এরা আমার প্রশ্নকে ডিসঅ্যালাউ করেছেন। কেন ডিসঅ্যালাউ করছেন আমি ঠিক বুঝতে পারিনি। আমি আবার লিখবো এক্সটার্নাল অ্যাফেয়ার্সকে যে এক্স্যাক্টলি আমরা জানতে চাই, আমাদের জানার অধিকার আছে। যখন কেন্দ্র সরকার এত বলছে যে সর্ব অনেক অনেক লোক ঢুকছে, তো কত লোক ঢুকছে, কত বেড়েছে আগে থেকে, দশ পার্সেন্ট বেড়েছে, পঞ্চাশ পার্সেন্ট বেড়েছে, হাজার লোক ঢুকছে, পাঁচ হাজার লোক ঢুকছে ডেলি, সে একটা ফ্যাক্ট আমরা চাই। সে ফ্যাক্ট জানার জন্য আমাদের অধিকার আছে, আর সবার জানে জানার অধিকার আছে। কিন্তু এখন অবধি সরকার, কেন্দ্র সরকার এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি ওই ফিগারটা আমাকে দেয়নি। আমি আবার চেষ্টা করছি ফিগারটা বের করতে, কারণ তাহলে আমরা আমাদের ডিসকাশনটা আরও কী করে বলবো, আরও স্পেসিফিক হবে। কারণ দশজন যদি এক্সট্রা মানে আমাদের বর্ডারে ঢুকছে ডেলি, সেটা আলাদা। যদি আমরা বলি ডেলি হাজার লোক ঢুকছে, তাহলে আলাদা ডিসকাশন হবে। তো এখন অবধি ওরকম আমরা, আর নিশ্চয়ই কিন্তু আমাদের দেশের অধিকার আছে, as a as a national country আমাদের অধিকার আছে ইলিগাল লোকদেরকে আটকিয়ে রাখার, সেটা কোনো প্রশ্ন নেই। সব দেশের নিজের অধিকার আছে, আমাদের অধিকার আছে, সেখানে প্রশ্ন নেই। কিন্তু কেন্দ্র সরকার আমাদেরকে ফিগার্স, ফ্যাক্ট অ্যান্ড ফিগার্স দিতে হবে, নাহলে আমরা কি করে জানবো, কি করে বুঝবো যে কত কীরকম হচ্ছে। আমি অ্যাজ এ পাবলিক রিপ্রেজেন্টেটিভ আপনাকে জবাব কি করে দেবো যদি আমি আমার কাছে ফিগার যদি না থাকে।
আমরা দেখছি আম্বেদকর ইস্যুতে পথে নামছে তৃণমূল নেতৃত্বে কুণাল ঘোষ, কি বলবেন এটা নিয়ে?
দেখো, এই বিষয়টা আম্বেদকর এমন একটা ফিগার, উনি যেভাবে কাজ করেছেন, একটু আগে অধীরবাবু বলছিলেন, আমাদের প্রাক্তন পিসিসি প্রেসিডেন্ট, প্রাক্তন মন্ত্রী, উনি বললেন, খুব সুন্দর করে বললেন যে আম্বেদকর উনি দলিত লোকদের কত কত লড়াই করেছেন, তাছাড়া কত মাইনরিটিস আমাদের ইন্ডিয়াতে ভারতবর্ষের জন্য লড়াই করেছেন। কিন্তু শুধু না, উনি আমাদের প্রত্যেক ভারতবর্ষে ভারতীর জন্য উনি কাজ করেছেন। যে আমাদের আজকে কনস্টিটিউশন আছে, যে সংবিধান আছে, উনি তো বলতে পারেন উনি হচ্ছে ফাদার অফ কনস্টিটিউশন। এটা বলার কোনো কেউ মানে এটা অস্বীকার করতে পারবে না। উনি যেভাবে খেটেছেন, যেভাবে ইনভলভ ছিলেন in the making of constitution, উনি হচ্ছে একটা মেজর ফিগার। তো যেগুলো অধিকার আজকে আমরা পেয়েছি কনস্টিটিউশন থেকে, রাইট টু রাজনীতি অধিকার, right to speech, right to free press, right to mobility in India, equality of treatment under law, বিভিন্ন নিয়ম, বিভিন্ন অধিকার যে আমরা সবাই পেয়েছি আমাদের দেশে thanks to doctor Ambedkar সাহেব। তার জন্য যত লোকরা বিভিন্ন, এটা একটা পার্টির বিষয় না, এটা কোনো একটা রাজনীতি ইস্যু নয়, এটা সবার বিষয়, সবার মুখ খোলার উচিত। কিন্তু যেভাবে ইনসাল্ট করেছেন Amit Shah, home minister of India, উনি যেভাবে একটা দুটো কথা বলেছেন ওনার স্পিচে, ওনার বলারও উচিত না। কারণ উনি সবার জন্য, সব মানে দেশের, is the father of the constitution. আর দুটো বিষয় উনি খুব বাজেভাবে বলেছেন। একটা হচ্ছে আম্বেদকর হচ্ছে আজকালের একটা ফ্যাশন, ফাদার অফ কনস্টিটিউশন আপনি যদি ফ্যাশন বলে দেন তাহলে মানুষ কোথায় যাবে, এক। আর দুই নম্বর উনি বলেছেন যদি আপনি উনার নাম এত যত পলিটিক্যাল পার্টিজ এবং রাজনীতির লোকরা ওনার নাম নিচ্ছে, তাহলে এরকম যদি আপনি ঈশ্বর নাম যদি আপনি নেন তাহলে আপনি জান্নাত পাবেন বা স্বর্গ পাবেন। এটা ওনার বলার উচিত না। কারণ আমি একটা কথা খুব সিম্পলি বলছি, আমরা তো আমাদের মা বাবাদেরকে আমরা ভালোবাসি, আমরা যত ভালোবাসি তার মানে নয় আমরা বা ঈশ্বরকে ভালোবাসি না। সে আমাদের মামা মা বাবার একটা ভালোবাসার আলাদা, আর ঈশ্বরের জন্য একটা আলাদা ভালোবাসা আছে। তো যেভাবে বলেছেন অমিত শাহ হোম মিনিস্টার, উনি আমার মন বলছে উনি আম্বেদকরকে ছোট করেছেন, ওনার বলার উচিত ছিল না এরকম। অলমোস্ট অ্যাজ if উনি চাইছেন কি মানুষ তাকে হিংসা কথা উনি বলেছেন, ওনার বলার উচিত ছিল না। তো কেন ওরকম উনি বলেছেন সে অধীরবাবু একটু আগে বলছিলেন, হয়তো বিজেপি পার্টি RSS যে আছে তারা আমাদের সংবিধানকে মানতে চায় না, তারা একটা ধর্ম রাষ্ট্র করতে চাইছেন, বানাতে চাইছেন আমাদের দেশে। তার জন্য ওর ওদের পছন্দ নেই, মনের পছন্দ নেই আম্বেদকরকে। যত ওরা সামনে সামনে ভালো কথা বলে, কিছু হিংসা কথা ওদের মন থেকে বেরিয়েছেন। তার জন্য আমাদের এআইসিসির ডিমান্ড হচ্ছে যে অমিত শাহজিকে উনাকে ফার্স্ট অফ অল উনাকে একটা অ্যাপোলজি করতে হবে পার্লামেন্টে, আর তারপরে ওনার ইস্তিফা দিবার উচিত। এটা এআইসিসির দাবি আর কি, আমাদের জাতীয় কংগ্রেসের দাবি। ধন্যবাদ, Thank you.
অনেক অনেক ধন্যবাদ।